আজ তোকে লকআপে নিয়ে গিয়ে এমন শিক্ষা দেব, সারা জীবন হাত জোড় করে ক্ষমা চাইবার শক্তিটুকুও থাকবে না।
ওই! ওই! ওই অফিসার, তুমি নতুন অফিসার হয়েছো তাই বোধহয় আমাকে চেনো না। তোমার সিনিয়রের সঙ্গে কথা না বললে তুমি বুঝতে পারবে না আমি কে। নাও কথা বলো।
ক্ষেপিমা।
এই যে মিস্টার পুলিশ অফিসার, পারলি পারলি সালা আমাকে আটকে রাখতে? আরে তুই কেন, তোর বাবারা কোনোদিন আমাকে আটকাতে পারেনি, বুঝেছিস? আরে পৃথিবীতে এমন কোন জেল নেই রে সালা যেখানে।
ক্ষেপিমা।
শেয়ানার করি আমি মগজ ধোলাই, গরিবের বন্ধু আমি বাপ দাদা ভাই। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে। এই দুনিয়া আজব চিড়িয়াখানা।
ক্ষেপিমা।